আরে বাবু, কি এত ভাবছেন? যা করার তাড়াতাড়ি করুন, কাস্টমার ওয়েট করছে না, কটা বাজে।
না, এটা আমি করতে আসিনি। তুমি এসব কেন করো? হুম?
তোমাদের জ্বালা মেটাতে।
চুপ! আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। কেন বুঝতে চাইছো না তুমি?
আমাকে তুমি ভালোবাসো? আরে বাবু, পাগল হয়ে গেছো? আমাদের কখনো ভালোবাসতে নেই। আমরা যে ভালোবাসা থেকে অনেক অনেক দূরে সরে আছি, আর কোনোদিন সেখানে ফিরেও যেতে পারবো না।
কেন পারবে না? আমি তোমাকে ফিরিয়ে নিয়ে আসবো।
নিয়ে আসবে? ওসব কথা ছাড়ো, প্রথম প্রথম সবাই ওরকম বলে, আমি সব পুরুষদেরই চিনি। না, খোলো খোলো।
আমি তোমার শরীর পাওয়ার জন্য এখানে আসিনি। তুমি কেন করছো এসব? তুমি কেন করছো?
তাহলে তুমি শুনবে? আমাদের ছোট্ট একটা সুখের সংসার ছিল, মা, দাদা আর বাবাও ছিল।
কলসির সেই বলে কি দেব না, শালা টাকার মদ খাবো। বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে। আরে দরজা খোল। বলি দরজা খুলতে এত দেরি হলো না?
তুমি আজকে আবার মদ খেয়েছো?
বেশ করেছি, এই করেছি, আমি মদ খাবো, তোর বাপের কি? হ্যাঁ,
চলো ভেতরে চলো।
আরো টাকা চাই, আরো টাকা চাই, আমি মদ খাবো, আমি মদ খাবো, আরো টাকা চাই, আরো টাকা চাই, আরো টাকা চাই, আরো টাকা চাই, আমি মদ খাবো, আমি মদ খাবো, আরো টাকা চাই, আরো টাকা চাই, আরো টাকা চাই, টাকা দে আমার, টাকা টাকা চাই, মদ খাবো, টাকা চাই।
উফ, আজকেও এই লোকটা দিন দিন অসহ্য হয়ে উঠছে।
মেয়ের এখনো টিউশনি মাইনে দিতে পারলাম না, আর তুমি আমার কাছে টাকা চাইছো।
তোর মেয়ে টিউশন টাকা দিলি কি না দিলি আমাকে টাকা চাই, টাকা দে, মদ খাবো, টাকা দে, টাকা দে।
টাকা কোথা থেকে দেবো?
এই তাহলে এই সোনার বালা দুটো খুলে নে।
না
না, বলছি দে দে দে। শালা শালা, আপদ বিদায় করে দিয়েছি, আপদ বিদায় করে দিয়েছি। শালা গুছিয়েছিলাম।
বাবা, তুমি মাকে মেরে দিলে?
চুপ চুপ, কিছুই দেখিসনি, কিছুই দেখিসনি। নাহলে কিন্তু তোকেও তোর মায়ের মতো হন গলা টিপে মেরে ফেলবো, বুঝলি তো? মদ খাও, মদ খাও।
মা, ও মা, মা গো তাকাও না, ও মা কথা বলো না মা, ও মা তাকাও, মা তাকাও আমার দিকে, ও মা তাকাও না মা, একটা বার কথা বলো।
রিয়া, এই রিয়া, এই দরজা খোল।
বাবা, তুমি কি মদ খাওয়া ছাড়বে না?
চুপ, মদ খাওয়া যাবে না। মদ খাবো, আরো খাবো, আরো বেশি করে খাবো। মদ খাবো না, ছাড়বে না, মদ খাওয়া যাবে না, মদ খাবো, বেশি করে মদ খাবো, বেশি করে মদ খাবো, বেশি করে মদ খাবো, আমি মদ খাবো, যতবারই মদ খাবো। আমার মদ খাওয়া কে বন্ধ করে? হ্যাঁ,
বাবা, ঘরে খাবার নেই, আমি টিউশনির মায়না দিতে পারছি না, আর তুমি এভাবে মদ খাচ্ছ।
হ্যাঁ, চুপ। আমি কি করবো? পড়াশোনা, পড়াশোনা কি হবে পড়াশোনা করে? স্যার পড়াশোনা,
বাবা,
চুপ, পড়াশোনা চুপ, চুপ।
বাবা ছাড়ো, বাবা লাগছে, বাবা লাগছে, বাবা ছাড়ো, বাবা লাগছে, ছাড়ো প্লিজ, ছেড়ে দাও আমায়, প্লিজ ছেড়ে দাও, আমার লাগছে, প্লিজ আমায় ছাড়ো, ছাড়ো আমায়। লাগছে, ছাড়ো প্লিজ, ছেড়ে দাও আমায়, প্লিজ ছেড়ে দাও, আমার লাগছে, প্লিজ আমায় ছাড়ো, ছাড়ো আমায়। তারপর থেকে আমি এখানে, আমাকে বাইরেও যেতে দেয় না। মাঝে মাঝে বাবা এসে আমার কামাই নিয়ে যায়।
আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব, আমি তোমাকে বিয়ে করব। কেন তুমি কাঁদছো?
সত্যি বলছো? আমি এখানে শেষ হয়ে যাচ্ছি। ওই শকুনগুলো আমাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয়, আর সেখানে তুমি বলছো আমায় বিয়ে করবে? আমি স্বপ্ন দেখছি না তো? তুমি এত ভালো মানুষ।
না, তুমি স্বপ্ন দেখছো না। আমি তোমাকে নিয়ে যাব। চলো, এসো আমার সাথে চলো। নেশা মানুষকে মানবতা থেকে অনেক দূরে সরিয়ে দেয়। আসুন সকলে মিলে নেশামুক্ত সমাজ গড়ি, নেশামুক্ত দেশ গড়ি। মনে রাখবেন, নারী আমাদের ভোগের পণ্য নয়। কখনো নারী মা, কখনো নারী বোন, কখনো নারী বউ। আসুন সকলে মিলে নারীকে সম্মান করতে শিখি। ধন্যবাদ।